যারা জমি সংক্রান্ত সমস্যায় রয়েছেন তাদের জন্য ডিসি অফিস থেকে দেয়া হলো তিনটি দারুণ সুখবর। যারা এই জমি সংক্রান্ত সমস্যায় রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনার সমস্যার সমাধান পেতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন খুব দ্রুত পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জমিজমা সংক্রান্ত সমস্যায় অনেক সময়ই এমন ভোগান্তির শিকার হই যে আমাদের এমন মনে হয় জমি থাকলে থাক, কিংবা এই জমি এত অভিশাপ আগে জানলে এগুলোর পাল্লায় পড়তাম না, কিংবা এই যে জমিগুলো এগুলোর যে সমাধান সেগুলো যদি আমরা খুঁজতে যাই সেগুলো নিয়ে আমাদেরকে পথে পথে ভোগান্তির শিকার হতে হয়। এবং এই ভোগান্তিগুলো কমানোর জন্য আমাদের দেশের আইন ব্যবস্থা একটি আইন তৈরি করেছে। সেই আইন মোতাবেক ডিসি অফিসকে কিসে কিছু বিশেষ স্পেশাল পাওয়ার কিংবা ক্ষমতা প্রদান করা হয়েছে, যেগুলোর মাধ্যমে ডিসি অফিস থেকেই ভূমি মালিকেরা তাদের কাঙ্ক্ষিত ভূমি সমস্যার সমাধান খুব দ্রুত করে নিতে পারবেন। অনেক সময় আদালতে যে গেলে যে বিষয়গুলো সমাধান হতো কিংবা আদালত ছাড়া কোনো বিকল্প পন্থা কিংবা পদ্ধতি থাকতো না, সেগুলো এখন ডিসি অফিস থেকে সমাধান করা নেওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই তিনটি সুখবরের মধ্যে প্রথম যেটি সেটি হলো আমাদের যে সকল জমি বেদখল হয়ে রয়েছে, অন্য জোর করে দখল করে রেখেছে, কিংবা আমরা অরিজিনাল মালিক হওয়ার পরেও জমির ভোগ দখলে যেতে পারছি না, কিংবা আমাদের সম্পত্তি আমাদের মালিকানা প্রমাণ করার জন্য যত ধরনের ডকুমেন্ট রয়েছে সব রয়েছে, ভোগ দখল রয়েছে, তারপরে আমাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। আমরা কোথায় যাব, কিভাবে সম্পত্তিগুলো পুনরায় ফেরত নিব, এর কোনো কুলকিনারা করে করে নিতে পারছি না। কোনো রাষ্ট্রীয় প্রশাসন কিংবা পুলিশ প্রশাসন কিংবা আদালত কারো দ্বারা সহযোগিতা পাচ্ছি না। এই বিষয়গুলো নিয়ে ডিসি অফিস তাৎক্ষণিক ম্যাজিস্ট্রেট কোর্ট পরিচালনার মাধ্যমে সমাধান দিতে পারবেন। এবং প্রথমে যে বিষয়টি বললাম যে যদি বেদখল হয়ে থাকে জমি কোনো ক্ষেত্রে, তাহলে এই বেদখল জমি উদ্ধারের জন্য আমাদেরকে আদালতে যেতে হতো। এই আদালত পদ্ধতিটা দীর্ঘ হওয়ার কারণে আমাদের এখানে নানান ধরনের ভোগান্তির পোহাতে হতো। অনেক সময় জমির দাম যদি দশ লাখ হয়, এই জমি উদ্ধার করতে ছয় সাত লাখ খরচ হয়ে যেত। অর্থাৎ একে তো জমি বেদখল, তার উপর আবার সংসারের যে পরিশ্রমের টাকা কিংবা ঘামের ছোটানো টাকা সেগুলো নষ্ট হয়ে যেত। এই বিষয়টি সমাধান এখন থেকে ডিসি অফিস থেকে করে দেওয়া হবে। পদ্ধতি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা যেটি, সেটির পরিশিষ্ট পাঁচ অনুযায়ী একটি আবেদনপত্র কিংবা নির্দেশনাবলী সংবলিত ফর্ম রয়েছে। সেই ফর্মটি পূরণের মাধ্যমে ডিসি অফিসে জমা প্রদান করলেই সেখান থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আর যদি জমি কোনোভাবে বেদখল হয়ে রয়েছে দীর্ঘদিন, কিন্তু এই যে নির্দিষ্ট করে সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে ওই সকল ভূমি মালিকদেরকে উচ্ছেদ করার কথাও নিষেধ করা হচ্ছে এবং আদালতে মামলা করতে বলা হচ্ছে। তাহলে জমি যদি আসল মালিক হয়েও উদ্ধার করতে না পারি, আদালতে যেতে হয়, এই বিষয়টি কিন্তু একটি ভোগান্তির কিংবা ক্ষোভের হয়ে দাঁড়িয়ে থাকে। এজন্য এই বিষয়টিও কিন্তু এখন এই ডিসি অফিস থেকে যে পদ্ধতির কথা বললাম সেই পদ্ধতি অনুসরণ করে আপনারা সমাধান নিতে পারবেন। তাছাড়া যদি আপনার জমি হুট করে কেউ বেদখল করে ফেলে আপনাকে, কিন্তু আপনি আসল মালিক, সেক্ষেত্রেও আপনারা দ্রুত ডিসি অফিস অভিযোগ জানিয়ে আপনারা কিন্তু বিষয়গুলো সমাধান নিতে পারবেন। তাছাড়া এই বিষয়টি নিয়ে কিন্তু এখন থানাতে অভিযোগ জানালেও তারা ব্যবস্থা গ্রহণ করে, একটি আপনাকে সেই রিপোর্ট প্রদান করবে, তদন্ত রিপোর্ট, সেই রিপোর্ট দ্বারা আপনি কিন্তু খুব সহজেই দ্রুত খুব সুন্দরভাবে আইনের আশ্রয় নিতে পারবেন, অর্থাৎ আদালতে মামলা করতে পারবেন কিংবা ডিসি অফিস থেকে বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। তাছাড়া যদি দেখা যায় যে আপনার জমির পাশের জমি কেউ খনন খনন করছে, আপনার জমি সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা আপনার বসত ভিটার পাশে কেউ খাল খনন করছে, সেটির জন্য আপনার জমি ক্ষতিগ্রস্ত কিংবা আপনার বসত ভিটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা হয়ে যেতেই পারে, বালু ধস হতে পারে, কিংবা কেউ আপনার চলাচলের রাস্তায় বাধা প্রদান করছে যেটিতে আপনি দীর্ঘদিন চলাচল করেন, কিংবা একটি বিশেষ শ্রেণী কিংবা একটি সামাজিক লোক সেগুলো সেগুলো দিয়ে চলাচল করে আর সেই ক্ষেত্রে বাধা প্রদান করা হচ্ছে, কিংবা হুট করে কেউ খাল খনন করা ছিল ভরাট করে ফেলছে, এই বিষয়গুলোর সমাধান ডিসি অফিস থেকেই দেওয়া হচ্ছে। এরপরে দ্বিতীয় নম্বরে যে বিষয়টি বলা হচ্ছে, যদি কোনো ক্ষেত্রে খতিয়ান সংশোধন করতে এই ভূমি অফিসগুলো আপনাদেরকে ভোগান্তির শিকার করে, সেক্ষেত্রে বিশেষ কিছু জমির ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। যারা শুধুমাত্র ব্যক্তি মালিকানাধীন জমি কিংবা ছোটখাটো অল্প স্বল্প জমির কথা বলছেন তাদের এই বিষয়টি সেভাবে হয়তো কাজে দিবে না, কিন্তু যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে হর্টিকালচার অর্থাৎ ব্যাপক পরিমাণে আপনারা শিল্প উন্নয়ন করতে যাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, খামার বাড়ি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের জমি অধিকাংশ ক্ষেত্রে ক্রয় করার প্রয়োজন হয়েছিল, আপনি ক্রয় করেছেন কিন্তু আপনার জমিগুলো আপনি নামজারি করে নিতে পারছেন না এক দাগে নিজের নামে, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই ডিসি অফিসে আপনাদের প্রয়োজনীয় যে মালিকানা সংক্রান্ত কিংবা ক্রয় সংক্রান্ত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো এবং নামজারি করার ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট প্রয়োজন হয়, যেমন আপনার ভায়া দলিল বা পিঠ দলিল, পূর্বের মালিকের নামজারি সংক্রান্ত কাগজ, পূর্বের ম্যাপ, খতিয়ানগুলো নিয়ে আপনি ডিসি অফিসে যদি আবেদন করেন সেখানে এই আবেদনটি গ্রহণ করা হবে। বিশেষ ক্ষেত্রে দেশের প্রবৃদ্ধির জন্য, উন্নয়নের জন্য এবং যুবকদের কর্মসংস্থানের জন্য এই বিষয়টি অত্যাধিক গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং ডিসি অফিস থেকে এই আবেদনটি পাওয়ার পর পরই সেই বিষয়টি সুষ্ঠু সমাধান দেওয়ার জন্য ভূমি অফিসকে নির্দেশ প্রদান করা হবে এবং ভূমি অফিস এরূপ নির্দেশনা পাওয়ার পরে সেই বিষয়টি সমাধান করে দেওয়ার জন্য নির্দিষ্ট একটি সময় পাবেন, অর্থাৎ সাত দিন পনেরো দিন পর্যন্ত সময় পাবেন। তার পরিপ্রেক্ষিতে ওই বিষয়টি নিয়ে কি ঝামেলা, কি কারণে দেওয়া হচ্ছে না, এই বিষয়টি ডিসি অফিস অবহিত করবেন কিংবা তারা নামজারি সম্পন্ন করে দিবেন। তারপরে ডিসি অফিসে যদি নির্দিষ্ট করে একটি তথ্য পায়, সেই তথ্যের উপর ভিত্তি করে সমাধান দেওয়ার জন্য ভূমি মালিকদেরকে বলবেন। সমাধান দিতে পারলে সেই বিষয়গুলো সংবলিত করে হয়তো আপনার যে এতগুলো জমি এক জায়গায় আপনাকে হয়তো নামজারি করে দেওয়া হতে পারে, সেক্ষেত্রে সে বিষয়টি যদি আপনার প্রয়োজন হয়, যদি আপনি একাধিক দাগে চান, সে বিষয়টি হয়তো এখান থেকে সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে তৃতীয় নম্বরে যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সতর্কবার্তা হচ্ছে অতি চালাক ভূমি মালিকরা এই বিষয়টির আশ্রয় নেবেন না। অর্থাৎ ধরুন আমাদের দেশে অনেক সময় বিভিন্ন জায়গায় ওই বন্যা পরিস্থিতি তৈরি হয়, কিংবা আমাদের দেখা যায় যে খরার কারণে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমাদের ফসলি জমিগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে আমরা যে সম্পত্তিগুলো ভোগ দখল করি সেই সকল সম্পত্তিতে কিন্তু একটি নির্দিষ্ট সময় পর পর খাজনা প্রদান করতে হয়। তাহলে এই যে খাজনা প্রদান করতে হচ্ছে, এই খাজনাগুলো যদি আমরা এই প্রাকৃতিক দুর্যোগগুলোর কারণে কিংবা ফসল ঠিকমতো উৎপাদন হয় নাই এর জন্য খাজনা দেওয়ার ব্যাপার থেকে সরে আসতে চাই কিংবা অপারগতা প্রকাশ করি কিংবা অনেক সময় আমরা দিতেই পারি না, এমন পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আমরা যে বিষয়টি করতে পারি সেটি হলো ইউনিয়ন ভূমি অফিসে একটি খাজনা মওকুফের আবেদন ফর্ম পাওয়া যায়, কিংবা ভূমি অফিসেও পাওয়া যায় কিংবা ডিসি অফিসেও পাওয়া যায়। আপনি যেখান থেকে পারেন সংগ্রহ করবেন। সেই আবেদনপত্রে কিছু বিষয় থাকে উল্লেখ করতে হয় যে কি কারণে আপনি খাজনা প্রদান করতে পারছেন না, অপারগ, কিংবা আপনার কি জন্য খাজনা মওকুফ করা যেতে পারে, এই বিষয়টি সুস্পষ্টভাবে আপনি যদি যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারেন, পরবর্তীতে ডিসি অফিস থেকে আপনাদের এই বিষয়গুলো আমলে নিয়ে একটি মৌখিক শুনানির ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেই শুনানির পরে পরিপ্রেক্ষিতে আপনার যে খাজনা সেটি মওকুফ করা হবে কিংবা অধিকতর ক্ষেত্রে আপনার কমানো হবে। তবে এই বিষয়টি অবশ্যই যাচাই বাছাইয়ের উপর নির্ভর করে, অর্থাৎ সেই ডিসি অফিস থেকে কিন্তু এই ইউনিয়ন পরিষদের যে তহসিলদার কিংবা ভূমি কমিশনার তাকে কিন্তু বিষয়টি অবহিত করা হবে। তিনি যে তদন্ত রিপোর্ট দিবেন সেই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আপনার প্রয়োজনীয় পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনটি সুখবর, এই তিনটি সুখবর প্রদান কিংবা এইটি বাস্তবায়নের মাধ্যমে ভূমি মালিকরা কিন্তু খুব সহজেই এই বিষয়গুলো বাস্তবায়নের মাধ্যমে তাদের দীর্ঘদিনের যে ভূমি সংক্রান্ত এই ভোগান্তি কিংবা সমস্যা সেগুলো সমাধান করে নিতে পারবেন। তবে সবগুলো বিষয়ের ক্ষেত্রে কিছু কিছু সতর্কবার্তা রয়েছে যেগুলো আমি আপনাদের বলেই দিয়েছি। তারপরেও আমার এইগুলো শুধু ইনস্ট্রাকশন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এগুলো একটু জটিল হতে পারে, বাস্তবিক ক্ষেত্রে এগুলো একটু ভোগান্তিরও হতে পারে। যে ভোগান্তিগুলো পূর্বের যে বিষয়গুলো ছিল সেগুলোর থেকে অনেকাংশেই কম। এই বিষয়গুলো বাস্তবায়নের মাধ্যমে আপনারা কিন্তু একটি সুন্দর রিলিফ পাবেন কিংবা সমাধান পাবেন বলে আশা করা যাচ্ছে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।